কবুতর খেতে কে কে পছন্দ করে? আজকে এই কবুতর রান্নার রেসিপিটা আসলে আমি একদমই কবুতর খেতে পছন্দ করতাম না, কেমন যেন অদ্ভুত ফিলিংস হতো যে পাখি আবার খায় কীভাবে। কিন্তু এইভাবে কবুতর রান্না শিখে আমি এত বেশি মানে মানে এত লোভনীয় এটা আসলে বলে বোঝানো যাবে না। চলুন মূল রেসিপিতে চলে যাই যে আজকে এই কবুতর আমি কিভাবে রান্না করব। প্রথমে একটু এলাচ, দারচিনি, লং এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আসলে কবুতর কিন্তু একটু মানে এই কিছু চিকেন বা গরু মাংসের ক্ষেত্রে আমরা একটু মশলা একটু বেশি দিতে পছন্দ করি বা বেশি দিয়ে থাকি নর্মালি, কিন্তু কবুতরের কিন্তু কিন্তু ক্ষেত্রে এটা কিন্তু একদমই করা যাবে না। অবশ্যই পরিমিতভাবে বা অল্প পরিমাণে দিতে হবে, কারণ তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এদিকে আদা বাটা এক চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ এবং লবণ দিয়ে নিয়েছি এবং আরেকটু ভালো মতন ভেজে নিচ্ছিলাম, কারণ মশলাগুলো কিন্তু আসলে কবুতরের মাংসের সাথে মিশার জন্য প্রথমে কবু মানে কবুতর তো একদম নরম বা ছোট জিনিস যেটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই জন্য মশলাটা কিন্তু ভালো মতন কষিয়ে নিতে হবে। তো এদিকে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো সব এক এক করে দিয়ে নিব এবং একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিব। গোলমরিচের গুঁড়োটা কিন্তু দিলে মানে আরেকটু স্বাদটা না অনেক ভীষণ রকমের ভালো লাগবে। আর এগুলো যত বেশি স্পাইসি হবে বা একটু ঝাল ঝাল লাগবে তত বেশি খেতে কিন্তু ভালো লাগবে। আর এখন সবগুলো মশলা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা শুধুমাত্র কষানোর কাজ। যত বেশি ভালো মতন মশলাটাকে ভালো মতন কষিয়ে নিব, ভাজা ভাজা করে নিব, তত বেশি স্বাদ লাগবে। তো এদিকে মশলাগুলো কষিয়ে নেবার পরে আমি এক এক করে কবুতরের মাংসগুলোকে কিন্তু দিয়ে নিচ্ছিলাম এবং এই কবুতরগুলোকে ভালো মতন কষিয়ে নিতে হবে এবং একদম ভাজা ভাজা করে নিতে হবে। কবুতরের মাংসটা একটু কেমনই যেন অদ্ভুত, কোয়েল পাখি, কবুতর এগুলো কিন্তু মানে কোয়েল পাখি তো আমি কখনোই খাইনি এবং কবুতরের মাংসটাও আমি খেতে পছন্দ করতাম না, কিন্তু এভাবে যখন থেকে দেখলাম যে রান্না করলে খুব স্বাদ হয় তখন থেকে কবুতর খাবার প্রতি আমার একটা লোভ বেড়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে মোটামুটি যখন কবুতরের মাংসটা কষানো হয়ে গিয়েছে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছিলাম। পানিটা কিন্তু অবশ্যই ব্যালেন্স করে দিতে হবে, কারণ তা না হলে অতিরিক্ত পানি হলে মাংসর থেকে কিন্তু মানে হাড্ডির থেকে মাংস ছুটে গেলে খেতে বা দেখতে দুটোই ভালো লাগবে না। কারণ মাংসগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কেউই পছন্দ করবে না, আরও দেখতে একটু মানে ভালো লাগবে না এক কথায়। তো এই জন্য পানি দেওয়ার ক্ষেত্রে পরিমিত পানি অবশ্যই দিতে হবে। আমার মনে হয়েছিল আরেকটু পানি দেওয়া দরকার, এজন্য আমি আরেকটু পানি দিয়ে নিয়েছি। আর সবথেকে বড় কথা, কবুতর যে একদম দ্রুত সিদ্ধ হয়ে যাবে এটা ভাবলেও ভুল, তো এটা একদম ব্যালেন্স করে কিন্তু রান্না করতে হবে। তো এদিকে কবুতরের মাংসটা একদম ভাজা ভাজা করে ফেলেছি, মানে ঝোলটাকে একদম আমি শুকিয়ে ফেলবো, এখানে কোনো ঝোল থাকবে না। তো আমার এখানে কবুতরের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন প্লেটে এটাকে পরিবেশন করে নিব।
এই কবুতরের মাংস আসলে মানে কি বলবো, ভাত দিয়ে খেলেও এত স্বাদ লাগবে, আর এটাকে যদি পোলাও বা খিচুড়ি বা পরোটা দিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। সকালের নাস্তা বা চালের রুটি দিয়ে এরকম মাংস ভুনা আর রুটি থাকলে তো আমার সব থেকে মানে অতুলনীয় লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন।